আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Inima grinder, Inima Japan ব্র্যান্ডের একটা গ্রাইন্ডার। এটা হলো 1500 ওয়াট, এটা 1500 ওয়াট। এটার মডেল হলো RK21। দেখতে পাচ্ছেন গ্রাইন্ডারটা, এটাতে শুকনা ভিজা দোনোটা করা যাবে। অন্যান্য যে গ্রাইন্ডারগুলো সেগুলো শুধুমাত্র শুকনো মশলা করা যায়, এটাতে আপনি শুকনো ভিজা দোনোটা করতে পারবেন। নিচের রাবারের গ্রিপ দেওয়া আছে জানি কোনো শব্দ না হয়। আর দেখতে পাচ্ছেন কোনো বাটন কিন্তু দেখা যাচ্ছে না এটাতে। বাটনটা হইলো এটা যখন আমি এই যে উপর থেকে চাপ দিব তখন কিন্তু মেশিনটা চলবে। খুব পাওয়ারফুল একটা মেশিন, উপর থেকে চাপ দিলেই মেশিনটা স্টার্ট হবে। আমি এটা খুলে দেখা দিচ্ছি যে এই যেটা হলো উপরে ঢাকনাটা, ঢাকনার ভিতরে আরেকটা ঢাকনা দেওয়া আছে যেটাতে আপনার রাবারের গ্রিপ দেওয়া আছে, খুবই টাইট ম্যাগনেটিক টাইপের। এটা হলো খুব টাইট হয়ে থাকে, আপনার কোনো মশলা বের হয়ে যাবে না। যদি আদা রসুন করেন সেটা পানি, বা জুস করেন পানি বের হবে না। এই যে দেখেন পুরো জাম্পিংয়ের সাথে। আর এটাতে দেখতে যাচ্ছেন পুরো খোদাই করে লেখা আছে, হ্যাঁ, 100 ml, 250 ml, 400 ml। তো 400 ml পর্যন্ত দেওয়াটা একদম ভালো হবে। 304A কোডটা হলো ফুড গ্রেড ম্যাটেরিয়াল। 304A যে কোডটা, এটা হলো ফুড গ্রেড ম্যাটেরিয়াল। আর ব্লেড আছে 10টা। তো এটাতে উপরে যেটা ব্লেড যেটা দেখতেছেন ধার ব্লেড, এই দুই ব্লেড দিয়ে হলো আপনার আদা রসুন একদম মিহি করবে। আর নিচের ব্লেডগুলো দিয়ে দেখতেছেন আপনার চালের গুঁড়ো, হলুদ, মরিচের গুঁড়ো সব কিছু পারফেক্টলি করতে পারবেন। অসাধারণ এই গ্রাইন্ডারটি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। খুবই মজবুত এবং ভারী একটা প্রোডাক্ট। আমরা অন্যান্য যে গ্রাইন্ডারগুলো দেখি এগুলো একদম নর্মাল টাইপের হয়, আর এই গ্রাইন্ডারটা খুবই উন্নত মানের। তো এই গ্রাইন্ডারটা অর্ডার করার জন্য এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।